শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং যে যেখানে আছো অনেক সুস্থ আছো। তোমাদের সবাইকে মিষ্টি সকালের অনেক অনেক শুভেচ্ছা। আর বাঁকুড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা তোমাদের জন্য নিয়ে চলে এসেছি ছোট্ট একটা vlog video. তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। দেখো সকালে উঠে কিন্তু আমার সমস্ত কাজ হয়ে গেছে, আজকে আর ঝাড় দিতে হবে না, মারুলি দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ আগের দিন থেকেই না খসলাগুলো মেলে আছে। আগের দিন প্রচণ্ড গরম, এত গরম যে আর খসলাগুলো আর গুটানো হয়নি। আর মেঘের অবস্থা মোটামুটি ভালো ছিল, তাহলে ভাবলাম যে থাকুক, পরের দিনও রোদ পাবে, তারপরে একদম গুটিয়ে নেব। সে কারণে আর খসলাগুলো গুটানো হয়নি। আর আজকে তাহলে বাইরেটা ঝাড় দিতে হলো নি। তারপর আমি দেখো সকালের বাসি বাসনগুলো বের করে নিলাম, অনেকগুলো বাসন হয়ে গেছে এগুলো ধোয়ার জন্য। আর মারুলি দিয়ে দিয়েছি, আর মেয়েকেও খাইয়ে দিয়েছি, মেয়ে আবার খেয়ে ঘুমিয়ে গেছে। তো এখন আমি বাসনগুলো ধুয়ে নেবো, রান্নাঘর থেকে একে একে করে নিয়ে আসছি। আর এটা কড়াইটা এখন আমি তোমাদের সাথে গল্প করতে করতে এগুলো সব মেজে নেব। তো দেখো বাসন মাজতে মাজতে না আমার মিষ্টি মিষ্টি বন্ধুদের কিছু কমেন্টের আমি রিপ্লাই দিয়ে দেবো। রূপালী পাঠক দিদিভাই বলেছে, তুমি খুব মিষ্টি, আমার নামটা নিও তোমার ভ্লগ ভিডিওতে, ফ্রম বাংলাদেশ। বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখছে রূপালী দিদিভাই, তোমাকে অনেক অনেক thank you গো আমার পাশে থাকার জন্য। আর তোমাকে অনেক অনেক ভালোবাসা আমার কাছ থেকে। তুমিও ভালো থেকো আর পরিবারের সবাইকে আমার প্রণাম জানিও। আর এভাবেই আমার পাশে থেকো যাতে আমি আরও আগে এগিয়ে যেতে পারি। তার সাথে বাংলাদেশের সকল মানুষকে জানাই আমার অনেক অনেক ভালোবাসা। আর একজন দিদি ভাই বলেছে সিং হাউস ভ্লগ থেকে, দিদি ভাই আমি ঝাড়গ্রাম থেকে তোমার ভ্লগ দেখছি, আমাকে একটু সাপোর্ট করো প্লিজ। হ্যাঁ গো বোন, অবশ্যই সাপোর্ট করব। আর কিভাবে সাপোর্ট করব তুমি অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর আমার তরফ থেকে তো লাইক কমেন্ট, আর আমি তোমার ভিডিও দেখি, আর তুমিও এই দিদি ভাইয়ের পাশে থেকো, আমিও তোমার পাশে আছি সব দিন। আর তোমাদের সবাইকে, ঝাড়খণ্ডের মানুষকে আমার কাছ থেকে অনেক অনেক ভালোবাসা। এত দূর থেকে আমার ভিডিও দেখছো, আমার খুব ভালো লাগে জানো তো। তোমাদের সাপোর্টেই তো আমি প্রতিদিন এত কষ্ট করে ভিডিও বানাই, শুধুমাত্র তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য। তোমরা কাছে থাকলেই আমি আরও অনেক এগিয়ে আগে যাব। আর আমিও তোমাদের পাশে আছি, তোমরাও আস্তে আস্তে ধীরে ধীরে এগিয়ে চলো। প্রথমেই তো কেউ বড় হয়ে যায়নি বলো, আমরা সবাই মিলেমিশে থাকবো, সবাই আগে এগিয়ে যাব, কোনো চিন্তা করো না। আর কোনো সাপোর্টের প্রয়োজন হলে আমাকে কমেন্ট করবে।
ভিডিওর মাধ্যমে যতটা সাপোর্ট করা যাবে আমি ততটাই তোমার পাশে আছি। আর দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার কতগুলো বাসন কিন্তু ধোয়া হয়ে গেছে। এখন আমি বাসনগুলোতে ভালো জল বুলিয়ে নেব। তারপরে রান্নাঘরটাতে দেখো লাতা দিয়ে দিয়েছি। আজকে টিউশনি নেই, তার জন্যে কাজগুলো আস্তে আস্তে ধীরে সুস্থে ভালোভাবে করছি। আর দেখো যতগুলো বাসন ছিল সবগুলোকে ভালোভাবে মেজে নিয়েছি আজকে। আর কালকের কিছু পান্তা ভাত রয়ে গেছিলো তো, তো পান্তা ভাতগুলো এই ছোটো হাঁড়িটাতে আজাড়ে নিচ্ছি, এটাতে রাখবো আর ওই হাঁড়িটাও মেজে নেবো। বাসন ধুলাম ঠিকই, কিন্তু ওই হাঁড়িটা কিন্তু মাজা হয়নি, তো সে কারণে ভাতগুলো এটাতে আমি রেখে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু ভুলে যেও না কে কোথার থেকে আমার ভিডিও দেখছো একটা করে কমেন্ট করে দিও, তাহলে আমি জানতে পারবো যে কত দূর দূরান্ত থেকে আমার ভিডিও দেখছো। আমার খুব ভালো লাগবে গো। এখন আমি হাঁড়িটাকে মেজে নেব। দেখো মাজা হয়ে গেছে। তারপরে জল বুলিয়ে আমি এখানে উনুনের ছাই থাকে না, আমি না এখন উনুনের ছাই দিই, কেন জানো? এখন তো রোদ দেয়নি, তাহলে বালিগুলো সব ভেজা, সে কারণে। নইলে যদি রোদ থাকে না, আমি শুকনো বালি দিয়ে দিই আর ছাই দিয়ে দিই সাথে, তাহলে সহজেই রান্নার পরে ছেড়ে যায়। তো এখন আমি শুধু ছাই দিয়ে দিচ্ছি, তারপরে চারিদিকটাতে গোল গোল করে ভালোভাবে লেপে একটু শুকনো হতে দিয়ে দেবো। তারপর দেখো মেয়ের জন্য আমি আবার খাবার বস করে দিয়েছি ম্যাগি, আর তার সাথে ঘরটা একটু ঝাড় দিয়ে দিচ্ছি। ঘরের ভেতরটা না ঝাড় দেওয়া হয়নি, আগে কাজকর্মগুলো বাইরে সারলাম, তারপরে ভেতরের ঘরটা ঝাড় দিয়ে দিলাম। এটা আমার রুমটা বন্ধুরা, আমার এই ছোট্ট মাটির রুমটা তোমাদের কেমন লাগছে তা কিন্তু আমাকে জানিও। জানো তো ছোট্ট মাটির ঘর আমি যতটা পারি ততটা সাজিয়ে রাখার চেষ্টা করি। আর আজকে বৃহস্পতিবার, সে কারণে ঝাড় দিয়ে আমি জামা প্যান্টগুলো একটু গুছিয়ে রেখে দিচ্ছি। এই শাড়িটা একটা বোন নিয়ে গিয়েছিল পরতে, তারপরে আর ঢুকিয়ে রাখা হয়নি জানো তো। আর এই যে তোমাদের দাদা ভাইয়ের জামা প্যান্ট সবসময় অগুছালো করে রেখে দেবে, আমিও কাজের চাপে যেমন করে খুশি পাট করে রেখে দিচ্ছি, যতটা সুন্দর করা যায়। তারপর এখন আমি ঘরটা একটু মুছে নেব। বললাম নি বৃহস্পতিবার, আর তোমাদের তো আমি বলেছি প্রতি বৃহস্পতি বৃহস্পতিবার আমি ঘরগুলো জল দিয়ে আর একটু সার্ফ দিয়ে মুছে নিই। তো চলো বন্ধুরা, ঘরটা মুছতে মুছতে আমি সুন্দর সুন্দর কমেন্টের রিপ্লাই দিয়ে দিই।
একজন বোন বলেছে, দিদি ভাই সাপোর্ট করো প্লিজ, দেবকী মাহাতো অফিসিয়াল। দেবকী বোন, তোমাকে অনেক অনেক ভালোবাসা গো, অনেক অনেক thank you আমাকে কমেন্ট করার জন্য। আর তুমি এই যে বলেছে সাপোর্ট করো, এরকম বলে না বলার থেকে আমার যেটা মনে হয় আমি তোমাকে সেটা বলছি, কিছু মনে করো না বোন। আমার মনে হয় কি, তুমি যদি ভালো ভিডিও করো না, অবশ্যই এগিয়ে যাবে। আমিও আগে এমনি করতাম জানো তো, যখন ফার্স্ট ভিডিও বানাই প্রত্যেকের প্রোফাইলে গিয়ে বলতাম যে আমাকে একটু সাপোর্ট করো, আমাকে লাইক করো, আমার পরিবারে এসো। আমার মনে হয় এসব বলে না হয়তো তোমার পরিবারে এক দুজন আসবে, সবাই আসে না। কিন্তু আমার মনে হয় তুমি যদি ভালো ভিডিও করো অনেক তাড়াতাড়ি তোমার সাবস্ক্রাইবার বেড়ে যাবে, অনেক বন্ধু হবে। এটা যদি চেষ্টা রাখো তুমি অনেক তাড়াতাড়ি আগে এগিয়ে যাবে। এভাবে বলে বলে আনার থেকে তুমি একটু ভালো ভিডিও চেষ্টা করো, মানে যতটা ভালো করো আরও ভালো চেষ্টা করো, তাহলে আরও তাড়াতাড়ি এগিয়ে যাবে। জানো তো, এটাই করো, এটা তোমার পক্ষে ভালো হবে। শুধু তোমার পক্ষে নয়, আরও যারা আমার এই ভিডিওটা দেখছো আমি তাদেরকেও বলছি, কারণ আমি যখন প্রথম প্রথম ভিডিও বানাই আমি তো এই কাজটা করেছি, তাহলে আমি ভালোভাবে জানি, সে কারণে তোমাদের বলছি। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার সব রুমগুলো কিন্তু পোছা হয়ে গেল। তো এখন আমি দোকানের দিকটা একটু পুছে নিচ্ছি, বাইরের দিকটা। এটা আমাদের দোকানের বাইরের দিকটা। তোমরা তো জানোই আমাদের একটা ছোট্ট দোকান আছে, এখনও বড় করতে পারিনি জানো তো। আমি আর তোমাদের দাদাভাই দুজনে মিলে আস্তে আস্তে চেষ্টা করছি যাতে আগে এগিয়ে যেতে পারি। আর তোমাদের ভালোবাসা ছাড়া তো কোনো কিছু সম্ভব নয়। আমি একটা কথাই বারবার বলবো, তোমাদের জন্যই সব কিছু। তারপর দেখো সব কিছু কাজকর্ম সারার পর আমি না স্নান করতে চলে গিয়েছিলাম। তারপর ওই যে দেখছো জামা কাপড়গুলো মেলা আছে, আজকে তো বৃহস্পতিবার, কাজের চাপে আর ওটা ভিডিও করা হয়নি জানো তো। তারপর না রান্না চাপিয়ে দিয়ে দেখো আমি এখানে আলপনা দিতে লেগে গেছি, ভাতটা চাপিয়ে দিয়েছি। ভাত দিতে দিতেই আমি এরকম প্রতিদিন কিছু হালকা হালকা কাজগুলো করে নিই। তো এখন আমি একটু একটু করে চারিদিকে যেখানে যেখানে মাড়ুলি দিই সেখানে সেখানে আমি এখন একটু সাধারণভাবে আলপনা দিয়ে দিচ্ছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। আলপনা দেওয়ার পরে তারপরে চলে এলাম আবার রান্নাঘরে। বললাম নি ভাত তো হয়ে গেছে, ভাত বসানো ছিল, ভাত বস করে দিয়ে এমনি সিম্পল সিম্পল ছোটো ছোটো কাজগুলো করছিলাম। তারপরে চলে এলাম রান্নাঘরে। আর আমাদের এখানে জানো তো হরিনাম সংকীর্তন হচ্ছে, সে কারণে আমাদের দুদিন নিরামিষ রান্না হচ্ছে। তো আজকে আমি উনুনেই রান্না করছি, গ্যাসটাতে আজকে আর রান্না করলাম নি। উনুনের কাঠ ছিল, সে কারণে যেদিন কাঠ কম থাকে সেদিন আমি গ্যাসে রান্না করি। আজকে কাঠগুলোও ভালো জ্বলছিল, উনুনটাও ভালো জ্বলছিল, ভাবলাম আজকে উনুনেতেই রান্না করে নিই।
তো দেখো রান্না করার পরে যেগুলো বাসনগুলো সব ছিল সেগুলো আমি এখন মেজে নিচ্ছি। অনেক বাসন হয়ে গেছিলো, তো রান্নার সময় অনেক বাসন লাগে, আর একদম খাওয়া দাওয়ারও সব বাসন দুপুরে, আর তার মাঝে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। এগুলো রান্নার বাসন আর দুপুরে খাওয়া দাওয়ার পর বাসনগুলো সব আমি এখন একে একে মেজে নিচ্ছি। চলো বাসনগুলো মাজতে মাজতে আর একবার তোমাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিই। আর একজন আমাকে কমেন্ট করেছে, দিদি তোমার বাড়ি কোথায়? আমার তো পাপটপুরে বাড়ি, আমি তো তোমাকে কখনো দেখিনি। বোন, আমার পাপটপুরে বাড়ি নয় গো, ওর পাশাপাশি বলরামপুর গ্রাম আছে, সেখানে আমার পিসি বাড়ি, জানো তো। ওই পিসি বাড়ির থেকে আমি পাপটপুর গ্রামে ব্রিজটাতে ঘুরতে গিয়েছিলাম, আর সেই ভিডিওটাই তুমি দেখেছো। তো আমার বাড়ি বাঁকুড়া জেলার অন্য জায়গায়, সিমলাপাল, লক্ষ্মীসাগর, বনকাটা, ওখানে আমার বাড়ি, জানো তো। ওখানে আমি ঘুরতে গিয়েছিলাম, জায়গাটা খুব সুন্দর ছিল। তো ওখান থেকেও যে আমার ভিডিও দেখো আমি কিন্তু জানতাম না। আমার খুব ভালো লাগলো, এভাবে পাশে থেকো। আর তোমার নামটা আমি বলতে পারলাম না, জানো তো, কিন্তু এস দিয়ে নামটা আমার ফোনে না নামটা আসেনি, শুধু এস ছিল, সে কারণে বললাম, কিছু মনে করো না গো। তারপর দেখো দুপুরে, সকালের সব বিকেলের কাজকর্ম সারার পরে না হালকা হালকা একটু বেলা ছিল, তো তোমাদের দাদা ভাইয়ের না অনেক পাকা চুল হয়ে গেছিলো, জানো তো। আর প্রচণ্ড গরম তো এই কিছুদিন জানো তো, তোমাদের দাদা ভাইয়ের পাকা চুলগুলো আমি একটু উগড়ে দিচ্ছি, অনেক পাকা চুল হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে এক্ষুনি। আর যে সমস্ত বন্ধুদের কমেন্টের রিপ্লাই আমি এই ভিডিওটাতে দিতে পারিনি, আমি তাদের কমেন্টের রিপ্লাই পরের ভিডিওটাতে দিয়ে দেব, তোমরা কিচ্ছু মনে করো না গো। আর আরও অনেক অনেক বন্ধু আছে আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়ে আমার খুব ভালো লাগে, জানো তো। লাইকের থেকে কমেন্ট পড়তে বেশি ভালো লাগে। তো দেখো মাথার চুলগুলো উপড়ে দেওয়ার পরে জানো তো, পরের দিন যে বললাম নি, দেখলে তো খসলাগুলো চারিদিকে মেলা ছিল, তো তারপরে দুজন মিলে যতগুলো খসলা ছিল সব গুটিয়ে নিলাম। তারপর তিরপলটা পাট করার পরে দেখো যতটা তিরপল ছিল না কি সুন্দর ভেজা ভেজা হয়ে রয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে।